আপনি কি খুঁজছেন ঢাকার অন্যতম প্রাইম লোকেশনে একটি রেডিমেড ইনকাম জেনারেটিং সম্পত্তি? তাহলে এই সুযোগটি হাতছাড়া করবেন না। বিক্রয় হচ্ছে উত্তরা আজমপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত সম্পূর্ণ ছয়তলা বিশিষ্ট একটি দৃষ্টিনন্দন ভবন। লোকেশন উত্তরা সেক্টর চার এর একেবারে কাছাকাছি, আজমপুর কাঁচা বাজারের পাশে। অর্থাৎ স্কুল, কলেজ, মার্কেট, হাসপাতাল সবকিছুই হাঁটা দূরত্বে পাওয়া যাবে। এবার আসুন একটু বিস্তারিত জানি। এই বাড়িটি নির্মিত হয়েছে তিন কাঠা জমির উপর এবং পুরো ভবনটি রাজুক অনুমোদিত প্ল্যান অনুযায়ী তৈরি। ছয়তলা বিশিষ্ট এই বিল্ডিংয়ে রয়েছে প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট, অর্থাৎ মোট এক দুইটি ফ্ল্যাট। প্রত্যেকটি ফ্ল্যাটের জন্য আলাদা গ্যাস লাইন রয়েছে এবং তিতাস গ্যাস সংযোগও দেওয়া আছে। এছাড়াও বাড়ির সামনে রয়েছে এক দুই ফুট প্রশস্ত রাস্তা, যা সহজে যাতায়াতের সুবিধা দেবে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, এই ভবন থেকে বর্তমানে মাসে প্রায় দেড় লাখ টাকা ভাড়া ইনকাম হচ্ছে। অর্থাৎ এটি শুধু আপনার নিজের থাকার জন্য নয়, বরং একটি নির্ভরযোগ্য ইনভেস্টমেন্ট হিসেবেও হতে পারে। প্রতিদিন ভাড়া সংগ্রহের দুশ্চিন্তা ছাড়াই আপনি পাবেন স্থায়ী মাসিক আয়। ঢাকার মতো জায়গায় এমন ইনকাম জেনারেটিং প্রপার্টি পাওয়া সত্যিই বিরল সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোক সেটা বিনিয়োগ কিংবা নিজের পরিবারের জন্য স্থায়ী ঠিকানা, উত্তরা আজমপুরের এই বাড়িটি হতে পারে আপনার জীবনের সেরা সিদ্ধান্ত।